চিন্ময়ের রিমান্ডে বেরিয়ে আসছে সব ভয়াবহ তথ্য। জানা গেছে যে কারণে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছিল, এ সব কিছুর পেছনে কে রয়েছে, কার ইশারাই বা এ সমস্ত সবকিছু হচ্ছে। বাংলাদেশকে এমন অস্থিতিশীল করতে আইনজীবী সাইফুলকে পরিকল্পিতভাবে হত্যা করেছে ইসকন। সাইফুলের বাবা জানিয়েছে তার ছেলে নম্র, ভদ্র এবং নামাজি ছিলেন, এমনকি তার তাহাজ্জুদের নামাজও বাদ যেত না। এছাড়া জামায়াতে আমির বলেছিল সাইফুল অনেক ভালো একজন মানুষ, জামায়াতের আমির তাকে অনেক পছন্দ করত। সব মিলে বোঝা যাচ্ছে সাইফুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এদিকে ইসকন নেতা চিন্ময় অনেক ক্যারেক্টারহীন একজন ব্যক্তি ছিলেন। তার অপকর্মের বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে। এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর ইসকনের জঙ্গি বাহিনীরা একজন আইনজীবীকে শেষ করে দিল। এমনকি না বুঝে আমাদের দেশের হিন্দু ভাইরাও ইসকনের পক্ষে নিয়ে বিভিন্ন আন্দোলন করে চলেছে। অথচ আপনারা জানলে অবাক হবেন, এই চিন্ময় ভয়ঙ্কর রাষ্ট্রদ্রোহিতার সাথে জড়িত ছিল। এবং শুধুমাত্র এটুকুই নয়, ধর্ষণ থেকে শুরু করে শিশু বলাৎকার এমন কোনো অপকর্ম নেই যা ঘটায়নি এই কুলাঙ্গার। এই চিন্ময় দাসের অপকর্মগুলো শুনলে আপনার মাথা কাজ করবে না। আপনি বলবেন এতটা মানুষ কিভাবে খারাপ হতে পারে। তো চলুন তার অপকর্মগুলো একে একে দেখে নেওয়া যাক। তাই আজকের ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও প্রথম দেখেন তাহলে এখনই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন। প্রত্যেকটা ধর্মেই নারী নির্যাতন এবং শিশু বলাৎকার একটি হারাম কাজ। তারপরেও ইসকন নেতা চিন্ময় প্রায় সময় শিশুদের সাথে বলাৎকার করতেন, এমনকি নারীদের সাথে জঘন্য কাজে লিপ্ত হতেন। এটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে এই চিন্ময় এই সমস্ত কাজের সাথে লিপ্ত। এজন্য তাকে ইসকন থেকে বিভিন্ন সময় সতর্ক করা হয়েছে। তবে এ নিয়ে সনাতন ধর্মীদের মধ্যে রয়েছে চরম বিতর্ক। এছাড়া হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনের সাবেক নেতা এবং সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। এমনকি সাবেক সরকারকে দেশে ফিরিয়ে আনতে ইসকন নেতা বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, যা বিভিন্ন সময় ফোন আলাপের মাধ্যমে প্রকাশ হয়েছে। কিছুদিন আগেও চট্টগ্রামে বিশৃঙ্খলার পিছনে ইন্ধন রয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। সনাতন ধর্মে তার দুশ্চরিত্র নিয়ে বিভিন্ন বিভ্রান্ত ধারণা রয়েছে। সনাতন ধর্মীরা অনেকে বলছে আমাদের ধর্মে অনেক শিক্ষিত এবং মার্জিত লোক রয়েছে যারা বিভিন্ন সময় দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়া ইসকনের নামে অনেক অভিযোগও উঠে এসেছে। 2016 সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসল্লিদের উপর ব্যাপক গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরালও হয়েছিল। এছাড়া ইসকনের বিরুদ্ধে পোস্ট দেওয়ায় সিলেটের মসজিদের একজন ইমামকে শেষ করে দিয়েছিল তারা। বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারলে ভারতের উগ্রপন্থী রাজনৈতিক দল বিজেপি মুসলিম ও বাংলাদেশ বিরোধী বয়ান প্রচারে আরও খুবই বেশি সুবিধা হবে। ইসকন বাংলাদেশে ঠিক সেই কাজটাই করছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই ধারণা, ভারতের হিন্দুত্ববাদীদের নির্দেশনা অনুযায়ী 2030 সালের মধ্যে বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা শুরু করা ইসকনের অন্যতম লক্ষ্য। সেজন্য তারা নিজেদের মন্দির, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে মুসলমানদের উপর দায় চাপিয়ে দেয়। ঠিক যেমনটা দেখা গেছে 5ই আগস্ট সরকার পতনের পর হিন্দু মহিলারা বাসায় চিল্লাচ্ছে যে আমাদের মন্দির ভেঙে ফেলছে, আপনারা সাহায্য করুন। কিন্তু আসলে সেখানে কেউই ছিল না, তারা নিজেরা নিজেরা অভিনয় করেছিল।
এরকম বিভিন্ন জায়গায় নিজেরাই হামলা করে মুসলমানদের উপর দোষ চাপাতে চেয়েছে তারা। এগুলো সাধারণ হিন্দুরা করেনি, এগুলো করেছে ইসকন সংগঠনের লোকজন। সরকার পতনের পর থেকে এই অপপ্রচার চালাতে থাকে তারা যে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। দেশবাসী কিছু বুঝে ওঠার আগেই তারা সারা দেশে এমন একটি গুজব ছড়াতে থাকে যা থেকে সহজেই বোঝা যায় এ ধরনের গুজব মহাযজ্ঞ চালানোর পরিকল্পনা আগে থেকেই ছিল এবং মোদী সরকার এই সমস্ত কিছু আগে থেকেই বলে রেখেছিল। যেভাবে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দির ভাঙচুরের অভিযোগ উঠেছিল, তবে দেশের প্রধান প্রধান গণমাধ্যম ঘটনার তেমন কোনো সত্যতা খুঁজে পায়নি। তবে ভারতীয় মিডিয়া হিন্দুত্ববাদীদের গুজব ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে থাকে। আর রিপাবলিক বাংলার সেই হনুমানকে তো আপনারা সকলেই চেনেন, যে এই খবরগুলো লাফিয়ে লাফিয়ে পড়ছিল। তার নিউজের ভাষা শুনলে যেন মনে হয় বাথরুম চেপে রেখে নিউজ করছে। অতীতে সাবেক সরকারের আমলে ইসকন নানাভাবে অবৈধ সুযোগ সুবিধা ভোগ করেছে, কিন্তু তারপরেও তারা সাবেক সরকারের প্রতি পুরোপুরি অনুগত ছিল না, কারণ তারা বিশ্বব্যাপী একটা বিরাট ষড়যন্ত্র করছিল এবং সেই ষড়যন্ত্র তারা এখন বাস্তবায়নই করছে। তাদের ষড়যন্ত্রটি হচ্ছে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি এমনভাবে প্রচার করা যেন মনে হয় বাংলাদেশের সংখ্যালঘুরা অনিরাপদ। সকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়, সাবেক সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু পরিচয়ের কারণে কেউ হামলার শিকার হয়নি, কিন্তু তারপরও সরকার পতনের মাত্র কয়েকদিন পর থেকে হিন্দুরা শাহবাগে জড়ো হয়ে অবরোধ করে। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম দাবি নিয়ে সনাতনী ধর্মের বহু নামী বেনামি সংগঠন এবং তাদের ব্যানারে হিন্দুদের প্রতিবাদ করতে দেখা গেছে। সাম্প্রদায়িক সময়ে সনাতন জাগরণ মঞ্চ নামে চট্টগ্রামে হিন্দুরা বিশাল সমাবেশ করে ঢাকা শহর অবরোধ করার হুমকি দেয়। আসলে এই জাগরণ মঞ্চের পেছনে ইসকনের হাত রয়েছে। তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে এবং চট্টগ্রামে ঘটনার মাধ্যমে তারা বাংলাদেশকে কিছুটা অস্থিতিশীল করেও ফেলেছে। সাবেক সরকারের আমলে একাধিকবার হিন্দুদের উপর বড় পরিসরে হামলা করা হয়েছিল। তখন হিন্দুদের এত বড় বড় মিছিল চোখে পড়েনি। সেই সময় আওয়ামী লীগের বড় বড় নেতারা ছিল হিন্দু ধর্মীয়, কিন্তু তারাও তখন হিন্দুদের রক্ষা করতে বিশেষ কোনো ভূমিকা পালন করেনি। সরকার পতনের মাত্র 3 মাসে তারা যত আন্দোলন করেছে, বিগত 5 বছরে তার সামান্যও দেখা যায়নি। আসলে ইসকন সাধারণ হিন্দুদের ধর্মীয় আবেগকে পুঁজি করে বাংলাদেশে ভারতীয় হিন্দুত্ববাদ কায়েম করতে চায়। ইসকন কৃষ্ণ ভক্তি ছড়ানোর মাধ্যমে বাংলাদেশে মন্দির ভিত্তিক সহিংসতার বীজ বপন করেছে। প্রকৃতপক্ষে বাংলাদেশে ইসকনের কোনো প্রয়োজন নেই, কারণ ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় বাংলাদেশে অনেক আগে থেকেই ব্যাপক কৃষ্ণ ভক্তি প্রচলিত ছিল। ইসকন কোনোভাবেই বাংলাদেশের সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি নয়, বরং বাংলাদেশের সনাতনী হিন্দুরা ইসকনের বহু নির্যাতনের শিকার হয়েছে। তাই হিন্দুদের শান্তিপূর্ণ অবস্থানের কারণে বাংলাদেশে ইসকনের সকল কার্যক্রম বন্ধ করা উচিত। এতে করে অন্তত দেশের হিন্দুরা নিরাপদে থাকবে। তবে নরেন্দ্র মোদী যে ট্রাম্প কার্ড খেলে চলেছে তাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এখন আর আগের সরকার নেই যে ভারত যা চাইবে তাই করবে। বাংলাদেশের মানুষ এখন একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর আপনারা কে কে চান ইসকন বাংলাদেশে নিষিদ্ধ হোক, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।